মেয়েটা কতদিন হলো বলতেছে আমার নতুন কাপড় এনে দাও, আজকে যে বাজার থেকে নতুন কাপড় এনে দাও আমার মেয়েকে। হ্যাঁ গিন্নি, আজকে আমার মেয়েকে আমি কাপড় এনে দিব।
এ কি মজা, আজকে আমাকে নতুন জামা এনে দিবে বলে বলে। তারপর রাজু তার মেয়ের জন্য জামা কিনতে বাজারে যায়।
আসসালামু আলাইকুম চাচা, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আমি ভালো আছি, তুমি কেমন আছো?
ভালো আছি। আপনি কই যাইতেছেন?
অনেকদিন হলো মেয়েটা কাপড় আনতে বলে, তাই আজকে বাজারে যাচ্ছি। আচ্ছা ভালো থেকো, যাই তাহলে। মেয়ের জন্য কাপড় কিনে রাজু বাড়ি ফিরছে। কই গেলা গিন্নি, দরজা খোলো, দেখো মেয়ের জন্য নতুন কাপড় নিয়ে এসেছি।
বাবা এসেছো? তুমি আমার জন্য নতুন কাপড় নিয়েছো, এ কি মজা, নতুন কাপড়।
এবার খুশি তো মা? যা, তোর জন্য অনেকগুলো কাপড় নিয়েছি, ঘরে যেয়ে দেখ।
আজকে আমি সবাইকে নতুন কাপড় দেখাবো, কি মজা।
সন্তানের আশা পূরণ করলে দেখবেন মা বাবার কথা শুনবে।